১৯৭১ সালে বাংলাদেশ আর পাকিস্তানের যখন যুদ্ধ হয়, এই যুদ্ধে কিন্তু একটা শ্রেণীর মানুষ চাইছে যে দেশটা স্বাধীন হোক, আর একটা শ্রেণীর মানুষ চাইছে দেশটা স্বাধীন হোক না। মানে দুইটা পক্ষ ছিল। যে পক্ষে ছিল দেশ স্বাধীন না হওয়ার জন্য, তারা ছিলেন তৎকালীন সময়ের রাজাকার আলবদর আল শামস বা বর্তমান যে জামায়াত ইসলামী সেই দল। আর একটা ছিলেন দেশের আপামর জনতা, মুক্তিগামী জনতা বা মুক্তিযোদ্ধারা। যদি বাংলাদেশ পাকিস্তানের কাছে পরাজিত হইতো, তাহলে কিন্তু এই যে বীর শ্রেষ্ঠ, বীর বিক্রম, বীর উত্তম বা মুক্তিযোদ্ধা খেতাবধারী বা মুক্তিযোদ্ধা সম্মান পাওয়া যে ব্যক্তিরা আছেন, তারা কিন্তু তখন দেশের শত্রু হয়ে থাকতো। তখন তাদের বিচার হইতো, যেরকমটা হয়েছে জামাত ইসলামের বেলায় বা রাজাকার আলবদর আল শামসের বেলায়। কিন্তু যারা ওই শক্তিটাকে ধারণ করে, রাজাকার আলবদর আল শামসদের, তাদের কাছে কিন্তু তারা এখনো প্রিয়। আবার যারা দেশের এই দিকে, এক কথায় দুইটা পক্ষ, যারা মুক্তিযোদ্ধার পক্ষে ছিলেন তারা কিন্তু আবার মুক্তিযোদ্ধাদেরকে যদি দেশ স্বাধীন নাও হইতো তাও তাদেরকে ভালোবাসতো। আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে ওসমান হাদি, তাকে গুলি করা হইলো, কোনো না কোনো দল বা কেউ না কেউ তো তাকে গুলি করানোর জন্য পিছন থেকে খেলছে, তাই না? যে ছেলেটা গুলি করলে মারলো, সেই ছেলেটা কিন্তু বীর উত্তম, বীর বিক্রম, বীর খেতাবধারী বা তার থেকেও বড় কিছু এখন, যারা ওই ছেলেটাকে দিয়ে হাদিকে গুলি করাইছে, তাই কি না? ঘটনা কিন্তু তাই। সিম্পল জিনিসটা আপনি চিন্তা করেন যে এই জন্য আমি বলি কি যে রাজাকার বলেন, মুক্তিযোদ্ধা বলেন, আলবদর, আল শামস বা এরকম বীর বিক্রম, বীর উত্তম, গাজী, বীর শ্রেষ্ঠ, এগুলো আসলে না মানে ইমব্যালেন্স একটা জিনিস। মানে আপনি কাকে কিভাবে চিন্তা করতেছেন তার উপরে ডিপেন্ড করতেছে। এগুলো আসলে কোনো ম্যাটার করে না আমার কাছে যেটা মনে হয়। এটা না আমার পার্সোনাল মতামত।